হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমি ভালো আছি। তো আমি এখন যাইতেছি ধান কাটতে। এই যে কাশি, কারণ ধান কাটতে যাইতেছি আমি। আমাদের ধান পাকছে অনেক। এই যেটা আমার স্কুল ছিল আগে, মোটামুটি বিশ সালে এসএসসি বেচ দিছিলাম। এখন এই স্কুলে স্যার হয় না, লাগে না বোতাম। তো এই যে আমাদের ধান ক্ষেত পেকে গেছে একবারে, এগুলাই কাটবো। তো দেখতে থাকেন, এই যে কাটছি। এর আগে অল্প কিছু কাটছি, বৃষ্টি আসার কারণে আর কাটতে পারি নাই। তো আবার এখন বৃষ্টি নাই, তো এখন আসছি আবারই কাটার জন্য। এই যে দেখেন, এই যে পাকছে। তো দেখেন এখন আমি ধান কাটবো আর কি। তো দেখতে থাকেন, এই যে আমি ধান কাটতেছি। তো কাটার আগে এখন ই করতে হবে, এটা বাঁধতে হবে। দেখা দেখা যায় এখানে
হুম। একটা একটা চলে যাবা। আবার তোমার কি লাইলে তুলবা লাইলে আবার ছবি।
না, ছবি তো না, ছবি তো।
হুম।
এখন এই যে চার গাড়ি কাটছি, তো নিয়ে চলে যাব। আগে আজ কাটছিলাম ছাব্বিশটা, এখন কাটলাম চারটা, বৃষ্টি নাই। এখন এগুলো নিয়ে চলে যাব। এই কাশিটা লই নেই, কাশিটা।
আগামো নাকি?
হুম, আমার মনে করলি কাইটা দে, মাঝখানে সিপ দে।
আগামো। হুম,
এই দেখুন, এই যে আগে কাটছিলাম এগুলা বৃষ্টির আগে, এখন আবার এই সাইডটা কাটলাম আমি।
ঘোরা শেষ না?